ঠাকুমা কি দিদা পেয়েছে, তা বললো যে সদস্যরা নিয়ে ঘুরে বেড়াবে নাকি, আমাকে বলবে না কিছু, অনেক কিছু বলবো। বলছি যা করতে চাইছে তাই করো। ছেলেটাকে বললো, হ্যাঁ আমার সামনে ছেলেটা ছিল, মানে ছেলেটা।
ঠিক আছে, বলতে চাইছি।
এ ব্যাপারে জানে বলতে আমি কালকে পর্যন্ত আমি কিছুই জানি না, মানে গতকাল পর্যন্ত আমি কিছুই জানি না। আজকে আমি মানি রিসিপ্ট দেখে আমি প্রমাণিত হয়েছে যে হ্যাঁ, ওনার কাছ থেকে হাজার টাকা নেওয়া হয়েছে, এবং কেন নেওয়া হয়েছে, কিসের জন্য নেওয়া হয়েছে সেটা আমি এখনও পর্যন্ত বুঝে উঠতে পারছি না। তো আমাদের প্রধান ইয়ে মুখ্যমন্ত্রী দিদি বলেছেন বাংলার বাড়ি আবাস যোজনায় যে ঘরগুলো আসছে তাদের ক্ষেত্রে কোনো পারমিশন লাগবে না এবং কোনো টাকা দিতে হবে না, অর্থাৎ ডোনেট করতে হবে না। এখানে তো আমি দেখছি যে আমার এলাকায় আদিবাসী পাড়ায় সরস্বতী তুরি নামে একজনের কাছ থেকে মানি রিসিপ্ট দিয়ে হাজার টাকা নিয়ে এসে, কিন্তু কেন নিয়ে এসে সেটাই আমি বুঝে উঠতে পারছি না।
তা আপনি কি প্রধানকে এটা নিয়ে এই ব্যাপারে কিছু জানিয়েছেন বা?
এখনও পর্যন্ত জানানোর সময় হয়ে ওঠেনি, কারণ আমি গতকাল পর্যন্ত কোনো খবর পাইনি। আজকে রিপোর্টে আমি যে মানি রিসিপ্টটা পেলাম সেটা নিয়েই আমি অভিযোগ করতে চাইছি যে কেন নেওয়া হয়েছে, টাকাটা যেন ফেরত দেওয়া হোক, কারণ উনি তো গরিব মানুষ, ওনাকে তো সেই জন্যই ঘর ঘর দেওয়া হয়েছে সরকার থেকে, তার সত্ত্বেও টাকাটা দুর্গাপুর পঞ্চায়েত কেন নিয়েছে আমি সেই বিষয়ে খুব দুঃখিত। আমার নাম মেনকা ভাদুলি, গ্রাম আলিপুর, আদিবাসী পাড়া এবং বাগানপাড়ার আমি সদস্য, দুর্গাপুর পঞ্চায়েত।
হুম, তৃণমূল তৃণমূল পরিচালিত
আমি তৃণ হ্যাঁ তৃণমূলেই আমার ইয়ে করি সদস্য।
আপনার গ্রামে একটা ঘটনা ঘটে।
প্রকল্পে যারা ঘর পেয়েছে তাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নিইনি কোনোভাবেই। যারা বাংলার বাড়ি ঘরের প্রকল্পে ঘর পেয়েছে তাদের কাছ থেকে এর জন্য নিইনি পয়সা,
কিসের জন্য নিয়েছেন?
নিইনি। ঘর যাব তার জন্য টাকা দেবো কেন?
একটা হাজার টাকা করে একটা
মিথ্যা অভিযোগ, এই ধরনের কোনো ঘটনাই ঘটেনি। যেটা আমাদের ঘরের পারমিশন দেওয়া হয় অনলাইনে, যারা অ্যাপ্লিকেশন করে অনলাইনের মাধ্যমে পারমিশন দেওয়া হয় ঘরে। ঘরের ওই বাংলার বাড়ি যারা করছে তাদের জন্য কোনো পারমিশনের প্রয়োজন নেই।
তাহলে রিসিপ্টটা কিসের জন্য?
একটা রিসিপ্ট দিচ্ছেন হাজার টাকার।
অন্য কোনো ব্যাপারে ডোনেশন দিতে পারে।
কি বিষয়ে ডোনেশন দিতে পারে?
আমরা ওই তো আপনার ওই কনভারসেশন, তারপর আপনার ওই ইয়েগুলো হয় না, ওই যারা ওই বাড়ি তৈরি করছে ইয়ের জন্য, যারা ওই বাস্তু জমি নেই, বাস্তু জমি সব অন্য জমিতে করছে, তাই জন্যে ডোনেশন নেওয়া হয়।
তার জন্য ডোনেশন দিতে হয় না বাস্তু জমি কর- করতে হয় রেকর্ড?
ওইটা বাস্তু জমি করার জন্য যে ইয়ে করে না, বিডিও বিএলআর অ্যাপ্লিকেশন করে,
তো তো হুম,
সেটা তো বিএলআর থেকে হবে, কিন্তু
সেই নো অবজেকশন দেওয়ার জন্য,
তাহলে পঞ্চায়েত হাজার টাকা নিচ্ছে কেন?
পঞ্চায়েতের।
নো অবজেকশন দেওয়ার জন্য, এমনি কিছু নয়।
নো অবজেকশনের জন্য টাকা লাগবে নাকি?
ওইটা ওই যে ইয়েটা করা হয় বাস্তু করতে রেকর্ড করার জন্য অন্য, হ্যাঁ পঞ্চায়েত থেকে নো অবজেকশন দিতে হয়,
তো সেটা বিএলওর অফিস।
তার জন্য টাকা লাগে।
তার জন্য ডোনেশন বাবদ কিছু ডোনেশন নেওয়া না, সেরকম কিছু জানা নেই আমাদের।
এবং আপনাদের পঞ্চায়েত থেকে মাইকিংও করা হয়েছে যাদের বাড়ি এসছে।
না, মিথ্যে কথা,
এবং পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত যিনি আজ প্রধান,
পুরো মিথ্যে কথা। এটা কে অপপ্রচার করছে, পঞ্চায়েতকে ওই সব জড়াতে চাইছে, কেউ ফাঁসাতে চাইছে,
পঞ্চায়েতের তো সই আছে পঞ্চায়েত প্রধানের।
অন্য কোনো ব্যাপারে নিয়ে নিতে পারে বলছি তো, ডোনেশনটা অন্য কোনো ব্যাপারে নিয়ে যাবে, ঘরের ব্যাপারে নয়। না না, পুরোপুরি মিথ্যা অভিযোগ, ওই তো বললাম কনভার্সনের জন্য নিতে পারে,
কি কনভার্সেশন?
ওই তো বাস্তু শ্রেণী জমির শ্রেণী পরিবর্তন করার জন্য,
এটা কি নেওয়া যায় এরকম ডোনেশন
হ্যাঁ নো নো অবজেকশন ডোনেশন নেওয়া হয়, নেওয়া হয়,
নেওয়া যায়? মানে আপনারা নেন, মানে নেওয়া যায় না, আপনারা নিচ্ছেন, তাই তো?
নেওয়া যায় না, নেওয়া যায়। পঞ্চায়েত তো যে যে বিভিন্ন যে অনেক টাকা খরচা ডোনেশনের উপরই চলে টুকটাক,
পঞ্চায়েত ডোনেশন ওপরে চলে, তাই তো?
ওই যে আমাদের আনুষঙ্গিক যে সমস্ত খরচাপাতি।
মানে এটা
আনুষঙ্গিক।
পূর্ব বর্ধমান জেলা মেমারি থানার দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের আলিপুর গ্রামের দুই বিধবা অসহায় বয়স্ক মহিলা সরস্বতী তুরি ও সবিতা দাসের কাছ থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনায় বাড়ি পাইয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এই রাজ্যে আবার মুখ্যমন্ত্রীর নাম পরিবর্তন করেন সব কেন্দ্রীয় প্রকল্পে, সে তাই বাংলার বাড়ি প্রকল্পের যে প্রথম কিস্তি ষাট হাজার টাকা ঢুকেছে, তার থেকে স্থানীয় তৃণমূল পঞ্চায়েত অর্থাৎ দুর্গাপুর পঞ্চায়েতের পক্ষ থেকে রসিদ কেটে কাটমানি নেওয়া হচ্ছে। এ কোন রাজ্যে আমরা বাস করছি যেখানে এরা চুরিটাকেও একটা রসিদের মাধ্যমে করছে, কাটমানিটাও আজকাল রসিদের মাধ্যমে নেওয়া হচ্ছে। আজকে তৃণমূল কংগ্রেস দুর্নীতি করতে করতে কাটমানি নিতে নিতে এটাকে তাদের অধিকারে পরিণত করে ফেলেছে। অথচ মুখ্যমন্ত্রী বলছেন যে এই আবাস যোজনার বাড়ি যে লিস্ট বা এই প্রকল্প থেকে পঞ্চায়েতের কোনো নেতা যেন নাক না গলায়, প্রশাসনের মাধ্যমে উনি করতে চাইছেন, কারণ উনার দলের নেতাদেরকে উনি খুব ভালো করে চেনেন যে এরা কাটমানি খাবেই, এরা চুরি করবেই, তাই প্রশাসন দিয়ে করাতে চাইছেন, সেখানেও চুরি। আসলে এই তৃণমূল কংগ্রেসের আমলে যেহেতু নেতা মন্ত্রীরা চুরি করে জেলে রয়েছে, তাদের কোনো সাজা হয়নি এবং মাননীয় মুখ্যমন্ত্রী তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেননি, তাই বুথ স্তরের নেতারাও সাহস পেয়েছে আজকে যে মুখ্যমন্ত্রীর কথা অমান্য করে তারাও আজকে কাটমানি তুলছে এবং রসিদ দিয়ে কাটমানি নিচ্ছে। এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না তৃণমূল কংগ্রেসের কাছে। এটা বাংলা সংস্কৃতির বিরুদ্ধে। বাংলা থেকে আগে ভালো ভালো মনীষী বেরোতো, এখন ভালো ভালো তোলাবাজ, কাটমানিবাজ, দুর্নীতিবাজ তৈরি করছেন এই রাজ্যে তৃণমূল কংগ্রেস। এটা সব থেকে লজ্জার যে একজন মহিলা।